আপনি বলতে লজ্জা পাচ্ছেন কেন?
না, আমি লজ্জা পাচ্ছি না, পিনাকী ভট্টাচার্য দিয়েছেন।
তাহলে বলেন। পিনাকী ভট্টাচার্য, পিনাকী ভট্টাচার্য কোথায় থাকে? ফ্রান্সে থাকে। ফ্রান্সে কিভাবে গেল? ইন্ডিয়া থেকে গেছে। ইন্ডিয়া কিভাবে গেল? এখান থেকে চোরাই পথে গেছে। তো চোরাই পথে ইন্ডিয়া গেল, তার কোনো ইমিগ্রেশন সিল ছিল? সিল ছিল না। তো সিল না থাকলে ইন্ডিয়া থেকে পার হয়ে ব্যাংকক কিভাবে গেল? তার মানে ইন্ডিয়ার কোনো এজেন্সি তাকে হেল্প করছে। তার মানে ইন্ডিয়ায় তার প্রচুর লোকজন আছে, কে কোথায় যায় না যায় সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে, আমাকে বুঝতে পারছে। হ্যাঁ, আমি এখন কাহিনী বলি। আমি ইন্ডিয়ায় গিয়েছি, আমার ছেলে সেখানে পড়ে, দার্জিলিং আমার ছেলে পড়ে, তাও আজকে তিন চার বছর আগের থেকে। ঠিক আছে, ছেলের পরীক্ষা শেষ, তাকে আনতে ছেলের মা বাবা গেছে। যাওয়ার পর আমার ওয়াইফ বলছে আমি একটু আজমির দেখে যাব। আজমির সে যাবে, আজমির তারপর নিয়ে যাচ্ছে, গেছে আজমিরে গেছি, গেছি না আমি গেছি।
না, আপনি তো যে কোনো কারণেই যেতে পারেন, কিন্তু এই ধরনের রাজনৈতিক বিতর্ক ব্যক্তিগত পর্যায়ে যেতে হয়েছে।
এখন আমার কোশ্চেনটা হলো কি, আমি কখন বাথরুমে যাব সেটাও কি ওর কাছে বলে যেতে হবে?
জি।
ওকে ওকে ও দেশে আসুক না, ও তো এই দেশের সর্বক্ষণিক সার্বক্ষণিক একটা আওড়া লাগানোর তালে আছে। আজকে সে বিএনপির গেলায়, কালকে এনসিপির গেলায়, পরশুদিন ডক্টর ইউনূসকে গেলায়, আর ওর তো আর অন্য ওর ফ্যামিলি কাহিনী আর না বললাম, ওখানে গেলা দেখো।